জনাই সবেদা মোড় সংলগ্ন কাঁসারিপাড়ায় উদ্বোধন হয়ে গেল আকসা জুয়েলার্সের নতুন একটি আউটলেট। কারণ আপনাদের জানিয়ে রাখি, আকসা জুয়েলার্সের ইতিমধ্যেই আরো আউটলেট রয়েছে, মেটিয়াবুরুজে দুটি আউটলেট রয়েছে এবং পাশাপাশি জনাই পঞ্চায়েত অফিসের কাছেও একটি আউটলেট রয়েছে এবং তারই অদূরে এই যে কাঁসারিপাড়া, সেখানেও কিন্তু আজকে আকসা যে জুয়েলার্স তার নতুন একটা উদ্বোধন হয়ে গেছে। দেখাবো এই সেই আকসা জুয়েলার্সের নতুন আউটলেট, সুন্দর করে আজকে উদ্বোধন যেহেতু হয়েছে, নতুন করে দেখতে পাচ্ছি আমরা সাজানো হয়েছে এবং সেখানে বেলুন যেমন রয়েছে, বিভিন্ন ধরনের আমরা দেখতে পাচ্ছি ফুল দিয়ে সাজানো হয়েছে এবং আজকে উদ্বোধন হতেই যথেষ্ট মানুষের সাড়া রয়েছে। প্রচুর মানুষ কিন্তু এখানে আসছেন এবং তারা তাদের যে সোনার গহনাগুলো সেগুলো তারা ঘুরে দেখছে। তো চলুন একবার ভিতরে গিয়ে দেখা যাক আকসা জুয়েলার্সের নতুন এই আউটলেট কেমন হয়েছে এবং কি কি অফার রয়েছে। এই যে চারটে দোকান, এখানে চারটে দোকান হয়ে গেল, মানে আজকে এখানে সাড়া পাচ্ছ তো?
সারা তো খুব ভালো পাচ্ছি। এবার আমার তো এখানে দোকান আছে, এখানে আমার পঞ্চায়েতের নিজেরই দোকান আছে জনায়। এবারে এটা নতুন করা হলো, তো নতুন অফার তো সবকিছু অনেক দিচ্ছি। দুর্গাপুজোয় আমার মেনলি অফার আসবে, দেখা যাক কি হয়। কাস্টমার তো বলবে যে কি মাল দিচ্ছি না দিচ্ছি, নাহলে তো চারটে দোকান তো 2 বছরের মধ্যে করতে পারতাম না। চারটে দোকান 2 বছরের মধ্যে করেছি। এবার মেনলি আমার সব জিনিসের যে মেন সেটা হচ্ছে আমার বাবা। বাবার না সাপোর্ট থাকলে আমি কিছু করতে পারতাম না। মেনলি আমার হচ্ছে সবকিছু আমার বাবা, এটা আমি বলে দিলাম আগে দেখিনি। সে ভাববে যে একটা ছোট বয়সে কি করে কি করলো, সে কিন্তু আমি শুরুয়াত আমার বাবাকে নিয়ে, যে আমি এই বয়সে যে আমি সবকিছু করেছি এটা কিন্তু আমি না, আমার বাবা আমাকে সাপোর্ট করেছে তাই আমি এত দূর এগিয়েছি।
আগামী দিনে কি পরিকল্পনা বা
কল্পনা তো একটা বড় কিছু আছে, দেখি একটা বড় শোরুম করার অনেক বড় ইচ্ছা আছে। চারটে করেছি, দেখা যাক আগামীতে কি হয়ে যায়। যেটা <laughs> নিশ্চয়ই হবে, বড় দোকান হবে, নিশ্চয়ই হবে।
এইভাবে মানুষের হালচাল হবে আগামী দিনে?
এবার আমরা তো সোনা ছাড়া তো অন্য কিছু বুঝি না, সোনার দিকে আগাবো। আমার নাম আসলাম পারভেজ মোল্লা।
আমি এদের বাড়ির সাথে আজকে আমার যখন 10 বছর বয়স তখন থেকে যুক্ত। এদের ছোটবেলাটা আমার হাত ধরেই হওয়া আর কি। আমি যে দুটো ব্রাঞ্চ সেগুলো টোটালটাই আমি দেখি, প্লাস জনার একটা আছে সেটাও দেখি। আর এটাও আমার দায়িত্বে এসে গেল। আমি সব দেখাশোনা করি, এরা আমাকে একদম প্রচুর।
দায়িত্ব অনেক বেড়ে গেল।
আমি একটা হিন্দু ধর্মের ছেলে, ঠিক আছে, সেই হিসাবে এরা আমাকে নিজের বড় ভাইয়ের থেকে ছোট ভাইয়ের থেকেও সব থেকে বেশি ভালোবাসে। এর বাবা এত ভালো মানুষ যে এর আসলাম ওকে না খাইয়ে আগে আমাকে খাওয়ায়, এর দাদা ফারুক ওকে না খাইয়ে আগে আমাকে খাওয়াতে দেবে, এত ভালো ব্যবহার। তো আন্তরিকতা, সেই আন্তরিকতা থেকে Aqsa Jwellers আজকে এই ফল পেয়েছি, আগামীতে আরো ফল হবে।
এত দাম মানে সাধ্যের মধ্যে এবং ছাড় কি রূপে দিচ্ছেন?
ছাড় কিভাবে দিচ্ছি, মেন হচ্ছে মেন ম্যানুফ্যাকচারিংটা আমরা নিজেরা করি, আমরা মার্কেট থেকে কিনি নিজেদের মতো করে ম্যানুফ্যাকচার করি। আমাদের সেই কস্ট টু কস্ট যেটুকু খরচা না নিলে না সেটুকুই নিই। সেই কারণে আজকে আমাদের এতটা মানুষের কাছে আমরা সেভাবে এগোতে পেরেছি।
নিজেদের পালিশ।
হ্যাঁ, নিজেদের পালিশ সেলাই আমাদের বড় বাজারে পুরোনো দাদুর আমলের দোকান আছে, আর ওখানেও প্রায় আমাদের 4-5খানা ব্রাঞ্চ আছে এখানে, সেখানে প্রায় 22 থেকে 24 জন ডেলি কাজ করছে। প্লাস আমাদের যে 4টে ব্রাঞ্চ, সেখানেও তো সপ্তাহ ছেলে তো সবসময় কাজ করছে। আর মেটিয়া ব্রুজটা পুরো আমি দেখাশোনা করি, এগুলো আমি দেখাশোনা করি। আমার নাম সুকান্ত দাস।
প্রথম কথা হচ্ছে এটা আমাদের 4টে আউটলেট এটা নিয়ে। তো এর আগেও আমাদের 3টে ব্রাঞ্চ আছে, মেটিয়াবুরুজের আমাদের দুটো ব্রাঞ্চ আছে। মেটিয়াবুরুজের দুটো অ্যাড্রেস আমি আপনাদের বলে দিচ্ছি। মেটিয়াবুরুজে একটা আছে আমাদের মেটিয়াবুরুজের বিচালিঘাট এলাকার রমেশবাবুর রোডে, যেটা নিয়ার নুরি মসজিদ SBI এর অপোজিটে আছে। আর একটা আমাদের ব্রাঞ্চ আছে মেটিয়াবুরুজে, যেটা হচ্ছে মেয়ার মঞ্জিল এলাকার, ওটাও মাসাল্লাহ হোটেলের সামনে আছে, অপোজিটে আছে। আর কোনো রকম যদি আপনাদের কোনো জিজ্ঞেস করার কিছু থাকে, আমাদের কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, দাদাকে বলে দেওয়া হয়েছে, তো কন্ট্যাক্ট নাম্বারে আপনারা কল করতে পারেন। আমাদের যে সমস্ত আমাদের যে কটা আপনাদের HUID বা কোনো রকম যদি আপনার ইনকোয়ারি হয় আমাদের কল করতে পারেন। বাকি আপনাদের এখন আমি বলে দিচ্ছি, এখন HUID বলে একটা অ্যাপ হয়ে গেছে BIS, এখানে আমি আপনাদের দেখিয়ে দেবো। এখানে BIS care বলে আছে। এখন অনেক রকম হলমার্কেও আমাদের কি হচ্ছে আমরা দেখতে পাচ্ছি অনেক ডুপ্লিসিটি হচ্ছে। সেখানে এই যে গভর্নমেন্ট যে BIS app বার করেছে, এতে কিন্তু কোনো রকম ডুপ্লিসিটি হয় না। আমরা পুরো অথেন্টিকের সাথে আমরা সামান আমরা দিয়ে কাস্টমারকে আমরা এ করব। বাকি আমাদের সাথে আপনারা থাকুন, আমরা যেন আরো বড় বড় আরো যেন ভালো কাজ আগে করতে পারি, এটাই আমার বক্তব্য।
অফার রয়েছে।
উদ্বোধনে অনেক অফার আছে, গিফট আছে। বাকি যে কটা সামনে ফেস্টিভ্যাল আছে, আমাদের দুর্গাপুজোতে অনেক অফার আছে, আপনারা আসুন, আমাদেরকে আগে এসে দেখুন আমাদের ব্যবহার কেমন, আর আমাদের সামান নিয়ে আপনার কিরকম আপনারা ব্যবহার করছেন, খুশি আছেন, সেটা আমাদের ফিডব্যাকে আপনি জানান। এই নয় যে আমাদের থেকেই নিতে হবে, আপনারা একবার আমাদের দোকানে আসুন, আমাদের সাথে একটু দেখুন আমরা কিরকম কি সামান করছি। বাকি আমাদের যে কাস্টমাররা আগে আছেই, আপনারা ফিডব্যাকে দেখেছেন একটু আগে ভিডিওতে। বাকি এটাই বলবো, আপনারা একবার আসুন, এসে ভালো করে একবার দেখুন। আমার নাম হচ্ছে মোহাম্মদ তাইফ মোল্লা।
তোমার ছোট ভাইয়ের দোকান, আমাদের জনাগ্রাম পঞ্চায়েতের নিচে একটা দোকান আছে, মেটিয়াবুরুজেও Aqsa Jwellers দুটো ব্রাঞ্চ আছে, এটা আমাদের 4 নম্বর ব্রাঞ্চ। তো আস্তে আস্তে বিজনেস বাড়ানো যাচ্ছে, আর প্লাস আমাদের <laughs> ব্যবহারের জন্য আরও বাড়ছে। এলাকায় বাবা জ্যাঠাদের একটা নাম ডাক আছে, সেই সুনামেতে আমরা আগামী দিনে আবার বাড়ছি, আরও ইচ্ছা আছে আরও বাড়বো। আজ জনায়ের মানুষ বা এলাকার মানুষ আমাদের ফুল সাপোর্ট করে, ইজ্জত দেয়, হাতে হাত বাড়ায়, সেই হিসাবে আমরা বিজনেস বাড়াতে পারি। আমার নাম রাজীব মোল্লা।
এই মুহূর্তে আকসা জুয়েলারের ভিতরে আমরা রয়েছি, দেখাবো ভিতরের ছবিটা। যথেষ্ট ভিড়, কারণ জাস্ট একটু আগেই এই যে নতুন জুয়েলারি শপ সেটার উদ্বোধন হয়েছে। ভেতরের পরিবেশ আমরা দেখতে পাচ্ছি সুন্দর করে যেগুলো রয়েছে আমরা দেখতে পাচ্ছি কালেকশন, সেগুলো সাজানো হয়েছে এবং যথেষ্ট ভিড়। প্রথম দিনেই আমরা দেখতে পাচ্ছি প্রচুর মানুষ তারা এসছেন, পছন্দ করছেন।
তাদের নিজের পছন্দ মতো কেনাকাটা করছেন। একদিকে যেমন মেয়েদের জন্য গহনা দেখতে পাচ্ছি আমরা, চুড়ি বালা থেকে শুরু করে বিভিন্ন ধরনের যে কানের নাকের সেগুলো রয়েছে। পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি ছেলেদের জন্য কিন্তু ব্রেসলেট থেকে শুরু করে অনেক কিছু রয়েছে এবং ভেতরের যে ইন্টেরিয়ার ডিজাইন সেটাও যথেষ্ট সুন্দর। পাশাপাশি দেখাবো যে সিসিটিভি সার্ভেলেন্স রয়েছে, গোটা দোকানে কিন্তু সিসিটিভি ক্যামেরায় মোড়া রয়েছে। কারণ যেমনটা জানেন পুলিশ প্রশাসনের পক্ষ থেকে প্রত্যেক স্বর্ণ ব্যবসায়ীদেরকে এটা ম্যান্ডেটরি, অর্থাৎ বলা হয়েছে বারবার করে যে সিসিটিভি লাগাবেন, সেটাও কিন্তু তারা যথেষ্ট সুন্দর করে পালন করে সেই নির্দেশ মেনে তারা কিন্তু দেখতে পাচ্ছি আমরা সোনার যে এই দোকান সেটাকে মুড়ে ফেলা হয়েছে এবং প্রথম দিনেই কিন্তু যথেষ্ট আমরা দেখতে পাচ্ছি ভিড় রয়েছে।
আজকে নতুন দোকান হয়ে মানে কি বলবো, খুবই মানে উৎসাহ বা আনন্দিত এবং সবাইকে প্রচার করা হয়েছিল যে আকসা জুয়েলার্সে আসার জন্য অনুরোধ করেছিলেন বা আমাদের গাড়ি করে করে বলতে বেরিয়েছিলেন। এবং এই দোকানে যে জিনিস হলমার্ক 22 ক্যারেটের জিনিস কোনো কেউ রিপোর্ট দিতে পারবে না। আজ পর্যন্ত আমরা 5 বছর এই জিনিস ব্যবহার করছি। এখানে দোকানটাই আজকে উদ্বোধন হলো বা উদ্বোধন হয়ে মোটামুটি সব লোক যে মানে জানতে মানে মানে ভিড় হচ্ছে, লোকজন আসছে। এবং আমি নিচ্ছি একটা রূপোর চেন নিয়েছি, একটা সোনার চেন 13 গ্রামের।
আপনি কি নিলেন?
হ্যাঁ, এখনো নেওয়া হয়নি, ওইটা নেবো। এখন চেনটা নিলাম, বার্থডে বাড়ি আছে বলে নিলাম।
দেখছেন
এবং আজকে মজুরি মানে একদমই অনেকই মানে কিছুই মানে লাগছেই না ধরতে গেলে, রূপোর জিনিসে লাগলোই না মজুরি, যেটার দাম সেইটাই নিল।
ছাড় দিচ্ছে, ছাড় দিচ্ছে না,
সোনার মানে কত 50 বা 70% ছাড় দিয়েছে সোনার।
70%
আজকে সোনার তাও 13 গ্রামের একটা চেন নেওয়া হলো। এবং আমার নাম হচ্ছে মিনা বাগ।
আর সোনা কেনবার সময় সবসময় একটা সচেতনতার দরকার লাগে, কারণ নাহলে পরবর্তীকালে কনজিউমার ফোরাম কোর্টে আদালতে মামলা করতে করতে মানুষ হয়রানি হয়ে যায়।
হুম হুম হুম
সেই জন্য বলছি সেদিক দিয়ে এই যে দোকানটা হয়েছে সেই বিশ্বস্ততা করা যাবে এবং কলকাতায় যেগুলো প্রতিষ্ঠিত দোকান আছে তারই সমকক্ষ সোনা, তার থেকে কম দাম, এবং আপনি সেখানে কোয়ালিটিরও ভালো পাবেন।
হুম
তবে আমি আশা করি এখানে দোকান থেকে কেনাকাটা করুন, বিয়ের কেনাকাটা করুন, সেখান থেকে মেয়ের বাড়ি হোক ছেলের বাড়ি হোক, পরবর্তীকালে কোনো কথা শুনতে হবে না যে সোনাটা ভালো দেয়া হয়নি। এই ব্যাপারে আমি বলবো এই Aqsa Jwellers নিঃসন্দেহ নির্ভরযোগ্য প্রতিষ্ঠান। আমার নাম আমি তো বললাম দেবজিৎ সিংহ, হাইকোর্টের আইনজীবী।
এরকম একটা জুয়েলার্স আমাদের জনাই বাজারে খুবই প্রয়োজন ছিল, এটা মানুষের নিড এটা। কারণ আজকের তারিখে মানুষ এই সংস্থার কাছে যেতে চাইছে যেখানে বিশিষ্ট। আর এরা আজকে থেকে নয়, এদের প্রায় অনেকগুলো ব্রাঞ্চ আছে, আমরা অনেক জায়গায় দেখেওছি। এবং জনাইতে এদের আর একটা ব্রাঞ্চ আছে যেখানে আমরা HUID hallmark জিনিস পাই এবং রেট টু রেট খুব কম দামে, রিজনেবল দামে আমরা এগুলো পেয়ে থাকি। তো আমরা তো বলবো এটা করেছে খুব আমাদের জন্য ভালো উপকার এবং জনাইয়ের জন্য খুব ভালো কাজে লাগবে এটা। এইটাই আমি বলতে চাইছি, এই বলেই আমি আমার বক্তব্য।
আমার নাম হচ্ছে শেখ মনিরুদ্দিন।
Aqsa Jwellers এখানকার মধ্যে মোটামুটি এদের কাছ থেকে বছর চারেক ধরে আমরা কেনাকাটা করছি। তো এনাদের ব্যবহার আচার মানে অতুলনীয়, ঠিক আছে। তারপর নতুন শোরুম দেখতে পাচ্ছি মানুষের কত ভিড়, এনাদের ব্যবহারই মেন, ঠিক আছে।
হুম হুম
তারপর তো আজকে 70% ছাড় দিয়েছে, এমনি আমরাও কেনাকাটা করলাম, মানে মজুরির ওপর 70% ছাড় আছে। হ্যাঁ
মানে সাশ্রয় হলো।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
কি নাম আপনার?
শেখ আমির উদ্দিন।
হ্যাঁ, ঘুরে দেখলাম, খুব ভালো হয়েছে।
দরকার ছিল এরকম একটা দোকান।
হ্যাঁ, আমারও খুব ভালো লাগলো।
তোমার কেমন লাগলো?
এরকম একটা দোকানের দরকার ছিল আমাদের এলাকায়, এত ভালো দোকান নেই। তো মায়েদের, কাকিমাদের, আমাদেরও অনেক সুবিধা হলো এই দোকানটা হয়ে, খুবই ভালো লাগছে। এবং পুজোর আগে এটা আরো আনন্দের ব্যাপার।
টোটাল হলমার্কযুক্ত সোনা এখানে রাখা হয়। এই নতুন শোরুমেও রাখা হবে 22 ক্যারেট 18 ক্যারেট হলমার্ক। আর সকলের কাছে অনুরোধ, এখানে আসবেন, যেহেতু আমাদের কলকাতা ব্রাঞ্চ আছে, এখানেও আছে। এই ভাগনা থাকে কলকাতার ব্রাঞ্চে, কলকাতার দোকানে ভাগনা থাকে। আমারও দোকান আছে পাশে জুয়েলার।
আকসার সাথে কথা বলে, যার নামে এই দোকান, আকসা কেমন লাগছে বলো?
অনেক ভালো লাগছে।
এর আগেও তো অনেকগুলো দোকান তোমাদের আছে,
হ্যাঁ, আমার চারটে নামে দোকান হয়েছে, আমি খুব খুশি।
বলবে তোমার বাবা যেভাবে দোকানগুলো করছে তোমার নামে?
আমি কি বলবো, এই দোকানটা এত ভালো, আমার নামে দোকান হলো, আমি খুব।
বুঝতে পারছি আকসা যার নামে এই দোকানগুলো মূলত চারটি দোকান, সেই আকসার সঙ্গে কথা বললাম, সেও যথেষ্ট খুশি, তার নামে একের পর এক এই দোকান হচ্ছে এবং তার সেই নাম কিন্তু আস্তে আস্তে ছড়িয়ে পড়ছে গোটা জেলা তথা কলকাতার বুকেও। তো আপনারা এই যে দোকান, আকসা দোকান, আপনাদের কেমন লাগলো, তাদের জুয়েলারি কালেকশন নিয়ে কি বলবেন, বা যদি আপনারা আসতে চান একেবারে জনাই স্টেশনে নেমে কাছাকাছি 5 মিনিটের হাঁটা পথ, বা আপনারা টোটো বা অটো ধরেও আসতে পারবেন এই আকসা জুয়েলারিতে। এবং এদের শুধু এটা নয়, এর পাশাপাশি যে আমরা যেমনটা জানতে পারছি মেটিয়াবুরুজে দুটো রয়েছে, পাশাপাশি জনাই পঞ্চায়েতের কাছে একটা রয়েছে, এবং একেবারে যে সবেদার মোড়ের কাছে যে কাঁসারিপাড়া, সেখানেও আজকে আকসা জুয়েলার্সের নতুন একটি আউটলেট উদ্বোধন হয়ে গেল। আপনারা কি বলবেন এই বিষয় নিয়ে অবশ্যই কমেন্ট করুন কমেন্ট বক্সে। এরকম আরো খবর পেতে নজর রাখবেন DNN Bangla. DNN Bangla সবার মনে সবার ফোনে।